বিজেপি কিছু করতে পারছে না বাংলায়, মমতা ব্যানার্জিকে হারাতে পারছে না, তাই এসব বলছে। এগুলো জঘন্য কথা। ওই যে নিশিকান্ত দুবে যেটা বলছে, এর চেয়ে বড় সাম্প্রদায়িক কথা আমি কখনো শুনিনি। এ তো দেশে আরেকটা পাকিস্তান হয়ে যাবে এরকম করে। আমরা সর্বশক্তি দিয়ে একে বিরোধিতা করব। কালকে একবার সুকান্ত বলছে যে উত্তরবঙ্গকে আলাদা করতে হবে, এ বলছে মুসলিম জেলাগুলোকে আলাদা করতে হবে। এগুলো সবই বাংলাকে ভাগ করার চক্রান্ত, আমরা কোনোদিন হতে দেব না।
বলে বিস্ফোরক দাবি করেছেন একেবারে সংসদে দাঁড়িয়ে নিশিকান্ত দুবে। ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশ দা, আমি আপনার কাছে আসবো, কিন্তু আপনাকে আরেকবার শুনিয়ে দেবো ঠিক কি দাবি করেছেন, কেন তিনি বলছেন যে বাংলার দুটি এবং বিহারের তিনটি জেলা নিয়ে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা প্রয়োজন। নিশিকান্ত দুবে সংসদে দাঁড়িয়ে কি বললেন দেখুন।
हमारे यहाँ अभी पाकुड़ जिले में तारानगर इलामी और डांगापाड़ा में दंगा हो गया। दंगा क्यों हो गया कि बंगाल से ममता बनर्जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं, यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज और ये झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम एमपी को रखिए कि वो कमेटी जाए। और दूसरा जो ये लॉ कमीशन की रिपोर्ट है 235वीं 2010 की, उसको लागू करिए कि धर्मांतरण और शादी के लिए परमिशन जरूरी है।
কি বলবেন বিকাশ দা, এই কয়েকদিন আগে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই অনুপ্রবেশের কারণে জনবিন্যাস বদলে যাওয়ার কথা বলেছিলেন, সেই কারণকে সামনে রেখে আজকে নিশিকান্ত দুবে তিনি কেন্দ্রশাসিত অঞ্চলে দাবি তুলছেন।
দেখুন, নির্বাচনের আগে থেকেই মোদি একটি কুপ্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন। হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার একটা প্রবণতা তার ছিল। নির্বাচনে ধাক্কা খেয়ে খানিকটা পিছিয়ে পড়েছেন, কিন্তু একেবারে হতোদ্যম হননি। তাই তিনি তার দলের লোকেদের দিয়ে এই ধরনের সমস্ত বিচ্ছিন্নতাবাদী দাবি তুলছেন। সুকান্তবাবু মন্ত্রী হয়ে বলছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্বখণ্ডের সঙ্গে যুক্ত করো। আজকে নিশিকান্ত দুবে পার্লামেন্টে কথা বলছেন। আসলে এদের উদ্দেশ্য হচ্ছে গোটা দেশটাকে টুকরো টুকরো করো। যত টুকরো টুকরো করবে ততই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ক্ষমতা যুক্ত হবে। মানুষ যত ঐক্যবদ্ধ হবেন তত এই আরএসএস এর যে একটা হিন্দু রাষ্ট্রের ঝোঁক, তার বিরুদ্ধে মানুষ লড়াই করবে। সেই দিক থেকে ওরা ভয় পেয়ে গিয়ে এই ধরনের আবোল তাবোল সিদ্ধান্ত করছেন। পার্লামেন্টের স্পিকারের উচিত ছিল না তাকে কথা বলার, যে তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে হিন্দু মুসলমান বিভাজন করছেন। দেশটাকে যদি ভাঙতে চান সরাসরি বলুন দেশ ভাঙুন। মানুষের মধ্যে এইরকম কেন বিভ্রান্ত সৃষ্টি করা? কিছুদিন আগে উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশে আমরা দেখলাম যে কাঁওয়ারা যাত্রার সময় কে কি ব্যবসা করছে তাদের পরিচয় দিতে হবে, সুপ্রিম কোর্ট স্টে করেছে। সমস্ত দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বিজেপির এখনো মাথা থেকে ওদের এই হিন্দু রাষ্ট্রের এই যে ভূত, সেই ভূতকে তাড়াবার জন্য পথে ঘাটে লড়াইয়ে নামতে হবে।